Hello friends, welcome back to my channel Najmin কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। তো আমার আজকের রেসিপি হচ্ছে Golden Chicken কারি বা Golden Chicken Korma. আর এই রেসিপিটা রুটি, তন্দুরি রুটি, নান বা গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু অসাধারণ লাগে। তাহলে চলুন দেরি না করে রেসিপিটা শুরু করা যাক, আর স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন, আশা করি অনেক ভালো লাগবে। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করা যাক। তো প্রথমে আমি এখানে একটা পাত্র নিয়েছি, আর পাত্রের মধ্যে দিয়ে দিচ্ছি 200 গ্রামের মতো টক দই। আর এখানে দিচ্ছি পেস্ট করে রাখা পেঁয়াজ। আমি দুটো পেঁয়াজকে এভাবে পেস্ট করে নিয়েছি। আর এখানে নিচ্ছি বড় চামচের 1 চামচ আদা, রসুন ও জিরে বাটা। আর দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো লবণ, 1 চা চামচ শুকনো লঙ্কা গুঁড়ো, 1 চা চামচ হলুদ গুঁড়ো, আর হাফ চা চামচ দিচ্ছি এখানে ধনে গুঁড়ো। দিয়ে এভাবে আমি ভালো করে দইয়ের সঙ্গে এই গুঁড়ো মশলাটিকে আমি মিক্স করে নিয়েছি। এরপরে আমি চিকেনটাকে রান্না করে নেব। তার জন্য গ্যাসে একটা কড়া বসিয়ে দিয়েছি, কড়াতে দিয়ে দিচ্ছি তেল। আর তেলটা গরম হয়ে গেলে এখানে দিচ্ছি 2 টুকরো দারচিনি, 4টে এলাচ, 4টে লবঙ্গ এবং 4টে দিয়ে দিচ্ছি এখানে 4 থেকে 5টা গোলমরিচ। দিয়ে এভাবে আমি তেলের সঙ্গে ভালো করে এটিকে ভেজে নিচ্ছি। আর এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি চিকেন। আমি এখানে 1 কেজির মতো চিকেন নিয়েছি। আর চিকেনটাকে ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর চিকেনটাকে আমি ভালো করে তেলের সঙ্গে মিক্স করে চিকেনটাকে ভেজে নিয়েছি। আর এই পর্যায়ে দিয়ে দিচ্ছি 1 থেকে 1.5 চামচের মতো আদা, রসুন ও জিরে বাটা। দিয়ে এভাবে চিকেনটাকে আমি মশলার সঙ্গে মিক্স করে চিকেনটাকে লাল করে ভেজে নিয়েছি। আর এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি পেস্ট করে রাখা দই। আমি দইয়ের পেস্টটাকে এভাবে চিকেনের সঙ্গে দিয়ে নাড়াচাড়া করে আর গ্যাসের ফ্লেমটাকে একদমই মিডিয়ামে রেখে চিকেনটিকে আমি কষিয়ে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, চিকেনটা অনেকটাই কষানো হয়ে গেছে আর চিকেন থেকে তেল ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে আমি একটা মিক্সার জার নিয়েছি। মিক্সার জারের মধ্যে নিয়েছি পেঁয়াজের ব্রেস্তা আর 4 থেকে 5টার মতো কাজু। আর এইভাবে আমি এটিকেও পেস্ট করে নিয়েছি। আর এই কাজুর আর বেরেস্তার পেস্টটাকে আমি চিকেনের মধ্যে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে আবারও আমি চিকেনটাকে কষিয়ে নিয়েছি। আর এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি এখানে 250 গ্রামের মতো দুধ। আর দুধটাকে আমি চিকেনের মধ্যে দিয়ে ভালো করে মিক্স করে আবারও চিকেনটাকে আমি কষিয়ে নিয়েছি। তো দেখুন বন্ধুরা, চিকেনটা কষানো হয়ে গেছে। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি 1 গ্লাসের মতো উষ্ণ গরম জল। দিয়ে নাড়াচাড়া করে আমি ঢাকনা দিয়ে দিচ্ছি। মোটামুটি 10 থেকে 15 মিনিট চিকেনটাকে আমি রান্না করে নিয়েছি। তো 10 থেকে 15 মিনিট পরে আমি ফিরে আসলাম বন্ধুরা। আর গ্যাসের ফ্লেমটাকে একদমই মিডিয়ামে রেখে এই চিকেনটাকে আমি রান্না করছি। তো দেখুন বন্ধুরা, চিকেনটা অনেকটা সিদ্ধ হয়ে গেছে আর জলটাও শুকিয়ে গেছে আর অনেকটা গ্রেভি হয়েছে। তো দেখুন বন্ধুরা, দেখে অবশ্যই বুঝতে পারছেন এই চিকেনটা কতটা লোভনীয় লাগছে। তো দেখুন বন্ধুরা, চিকেনটা একদমই রেডি।
তো বন্ধুরা, একবার হলেও এই Golden Chicken কারি বা Golden Chicken কোরমাটা ট্রাই করবেন, আশা করি অনেক ভালো লাগবে। তো বন্ধুরা, রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন আর কমেন্ট করে অবশ্যই জানাবেন রেসিপিটা আপনাদের কেমন লেগেছে। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো আজ আসি বন্ধুরা, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সঙ্গে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।